প্রিয়জন যদি বুঝতে পারে যে তুমি তার প্রতি দুর্বল, তারপরে সে হয়ে যাবে মেসি আর তুমি হবে ফুটবল। অল্পজ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, পূর্ণজ্ঞানী বিনয়ী বেশি, শান্ত তাহার রূপ। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও, আত্মসম্মান নষ্ট করে ভালোবাসা আদায় করা যায় না। বউকে খুশি করতে চুড়ি, শাড়ি, চকলেট, ফুল, আইসক্রিম সব কিছু দরকার হয়, অথচ স্বামী কত সহজ সরল, স্ত্রীকে দেখলেই খুশি হয়ে যায়। যার মন সুন্দর তার ভাগ্য খারাপ, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। তোমার পায়ে যদি জুতো নাও থাকে, কিন্তু হাতে বই যেন অবশ্যই থাকে, কারণ জুতো তোমার কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমায় তোমার জীবন গড়তে সাহায্য করবে। স্বামী যতক্ষণ ছায়া হয়ে তোমার মাথার উপরে থাকবে, ততক্ষণ তোমার সাথে দুনিয়ার সবাই সম্মান দিয়ে কথা বলবে। স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। একজন তুর্কি নাগরিক বলেছিলেন, বাড়িওয়ালা ভাড়া বাড়িয়েছে এবং বর্ধিত ভাড়া দেওয়া সামর্থ্য আমার ছিল না, তাই কয়েকদিন আগে তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আজ বাড়িওয়ালা এবং আমি একই তাঁবুতে আছি। এই খেলাটি মাত্র কয়েক সেকেন্ডের। আমরা যখন কাউকে বিশ্বাস করে ঠকে যাই, তখন মনে প্রতিজ্ঞা করি আর কখনো কাউকে বিশ্বাস করব না, কিন্তু দিন শেষে সেই প্রতিজ্ঞা নিজেরাই ভেঙে ফেলি। সাফল্যের জন্য তোমাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হাতে দেখার জন্যে ব্যর্থতার পরও কাজ করে যাও। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। আশা কখনোই তোমাকে ছাড়ে না, বরং তুমি তাকে ছেড়ে দাও। যারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায়, তারা এই পৃথিবীতে বেশি কষ্ট পায়। মানুষ কখনোই ইচ্ছে করে কাঁদে না, কাঁদায় তার অতীত, কাঁদায় তার অতীতের স্মৃতিগুলো, কাঁদায় তার সবচেয়ে কাছের মানুষ, কাঁদায় তার প্রিয়জন। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত ভালোবাসা না থাকে, সেই সংসার যত নামি দামি হোক আর টাকাওয়ালার হোক, সেই সংসারে সুখ থাকে না। দোলনা যতটা পিছনে যায়, ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয় জীবনে সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হয়েও না, অপেক্ষা করো, সেটি সামনেও আসবে। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্যই পড়ে। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরও মানুষ তোমাকে স্মরণ করবে। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র, শুধু প্রতিবাদ করলেই তুমি অভদ্র। এই পৃথিবী ছেড়ে সবাইকেই একদিন চলে যেতে হবে, শুধু যাবার ধরনটা হবে ভিন্ন। কেউ যাবে হেসে তো, কেউ যাবে হাসি, কেউ যাবে কেঁদে তো, কেউ যাবে কাঁদি। ভেঙে যাওয়া সব জিনিসই খুব কষ্ট দেয়, সেটা মন হোক বা ঘুম, বিশ্বাস হোক বা আশা, সব কিছু নেইয়ের থেকে থেকেও নেই জিনিসটি অনেক বেশি কষ্টের। শুয়ে পড়, জেগে থেকো না। রাতে যার জন্য জেগে আছো সে এখন ব্যস্ত আছে অন্য কারো সাথে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। সময় সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায়, আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। সব কিছুর দাম বাড়ছে, শুধু কমছে মানুষের সততা আর বিশ্বাস। যে তার স্ত্রীর কাছে ভালো, সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ। বদলা নয়, বদলে গিয়ে কিছু করে দেখাও। দুটো জিনিসের অহংকার কখনোই করতে নেই, জ্ঞান আর সম্পত্তির। জ্ঞানের অহংকার করলেই মূর্খের মতো দেখাবে। আর আজকাল বিয়ে করে নেওয়া সহজ, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো সঠিক সঙ্গী বেছে নেওয়া। জীবনটা তো পাওয়ার না পাওয়ার খেলা। পাওয়ার আশায় থাকলে সুখ লাগে, আর না পেলে দুঃখ লাগে। জীবন শেষ এই সুখ আর দুঃখ নিয়ে সমালোচনা করে কাছের মানুষগুলোই, দূরের হলে তো চেনারও কথা নয়। কাছের মানুষগুলো জানি আঘাতগুলো কোথায় করলে ব্যথা বেশি পাওয়া যাবে। এক বিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো যে ইবাদত করার জন্য সর্বোত্তম দিন কোনটি? তিনি বললেন, মৃত্যুর আগের দিন। সে হতভম্ব হয়ে বলল, মৃত্যুর সময় তো কারো জানা নেই। বিজ্ঞ ব্যক্তিটি বললেন, তাহলে জীবনের প্রতিটি দিনকেই জীবনের শেষ দিন মনে করো। সম্পর্ক বাঁচানো তাগিদটা একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না, মরেই যায়। মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে। আর বুঝতে শিখবেন, একাকিত্ব কখনোই বেইমানি করে না। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলে সে হিংসা করে। নিজের স্ত্রীকে প্রচুর ভালোবাসুন, কেননা একটু ভালো থাকার আশায় সে আপনার কাছে এসেছে। সবাই বলে যার মন ভালো তাকে সবাই ভালোবাসে। আশ্চর্যের বিষয়, যার মন ভালো তাকেই সবাই বাজে বলা শুরু করে। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকী কাঁদতে দেখেছি। ভাবুক লোক যেমন করেই হোক সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করে। প্র্যাকটিক্যাল লোক সম্পর্কের ফায়দা ওঠায়, আর প্রফেশনাল লোক ফায়দা থাকলে তবেই সম্পর্ক বানায়। চাইলে কি আর জোর করে বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। জীবনে এত খুশি থাকো, দুঃখ এসে যেন বলে I am sorry, ভুল করে চলে এসেছি। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি কর্মক্ষেত্রে একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। অবহেলিত হতেই হবে যদি তুমি কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। হচ্ছে কি দিন দিন সব জিনিসের মূল্য বাড়ে, শুধু জীবনেই মূল্যহীন। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সে শয়তানের থেকেও ভয়ঙ্কর। সম্পর্ককে টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কে টান থাকতে হয়। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। ভাগ্য যদি আমাদের মিলায়, দুনিয়ার কোনো শক্তি নেই আটকানোর। মানুষ কোনো জিনিসের মূল্য তখনই বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। উপরে ওঠার জন্য শক্তির দরকার, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট।
যেটা খুব কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটাই হচ্ছে বন্ধুত্ব। তুমি যখন ভালো কিছু করবি তখন ওরা তোমাকে দেখে প্রথমে হাসবে, তারপর তোমাকে দেখে হিংসা করবে, এরপর তোমাকে বাধা দেবে, তারপর তুমি সফল হবে। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। একটি মেয়ে তার বাবাকে একটি সুন্দর প্রশ্ন করল, বাবা, আমাদের উঠানে যে গাছটা আছে সেটার পাশে বাগান লাগানো যায় না? বাবা, মা, ওটা 4 বছর পুরনো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। মেয়ে চোখে জল নিয়ে বলল, তোমার আঙ্গিনাও তো একটা চারা গাছ আছে, এখন 22 বছর পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় মানিয়ে নিয়ে বাঁচবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, ওই শক্তি পৃথিবীতে একমাত্র মেয়েদের আছে, তাই তো তারা কল্প বৃক্ষের মতো, যে নিজের নতুন জায়গায় মানিয়ে সারা জীবন অন্যের জন্য বাঁচে, যে নিজে নতুন জায়গায় মানিয়ে সারা জীবন অন্যের জন্য বাঁচে। অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত নয়। ছোট ছোট অভিনয়গুলো সম্পর্ককে সুন্দর করে, আর দীর্ঘমেয়াদী অভিমানগুলো অশান্তি হয়ে রয়ে যায়। নিজেকে কবরে রেখে দুনিয়াকে কল্পনা করে দেখুন, কেউ থেমে নেই আপনার জন্যে। নিজের সন্তানকে প্রতিদিন ৮টি কথা বলুন, জীবন বদলে যাবে। প্রতিদিন এত কাজ করি আমরা, অফিস, ব্যবসা, সংসার, টেনশন, ব্যস্ততা, আর এই ব্যস্ত জীবনে আমরা ভুলেই যাই একটা গুরুত্বপূর্ণ জিনিস। সে পাশের রুমে খেলছে, কান্না করছে, বই পড়ছে, একা বসে আছে। আমরা হয়তো ভেবেই নেই তাকে প্রতিদিন কি বলছি বা আদৌ কিছু বলছি কি না। আপনার সন্তানকে আপনি কি দিচ্ছেন সেটা শুধু খেলনা, পোশাক বা খাওয়া দাওয়া নয়। সর্বোচ্চ যেটা আপনি দিতে পারেন সেটা হলো ভালোবাসা, আত্মবিশ্বাস, সাহস আর নিরাপত্তা। আর এই 4টি উপহার আপনি দিতে পারেন প্রতিদিন, মাত্র 4টি বাক্যই। শুনতে খুব সাধারণ লাগলেও এই 4টি কথা একজন শিশুর মনের ভিতরে জন্ম দেয় নতুন শক্তি, যা তাকে সারা জীবন সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এই ভিডিওতে আমরা জানব কোন ৮টি কথা প্রতিদিন সন্তানের কানে পৌঁছানো উচিত, কেন এই কথাগুলো এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি এগুলো বলতে যাবেন। সন্তান আপনাকে জীবনের সবচেয়ে আশীর্বাদ বলে মনে করে। তাহলে চলুন সেই জিনিসগুলো জেনে নেওয়া যাক। নাম্বার ১, আমি তোমাকে খুব ভালোবাসি। ভালোবাসার ভাষা খুবই প্রখর। ভালোবাসার ভাষা মুখে প্রকাশ করুন। প্রথম কথাটা খুবই সহজ, কিন্তু অনেক বাবা মা এটা বলতে সংকোচ বোধ করেন। অনেকেই ভাবেন ভালোবাসি তো আলাদাভাবে বলার দরকার কি, কিন্তু আসল সত্য হলো ভালোবাসা যদি প্রকাশ না করেন সন্তান সেটা অনুভব করতে শিখবে না। একটি শিশু যখন ছোট তখন তার আত্মবিশ্বাস তৈরি হয় তার আশেপাশের মানুষদের আচরণ দিয়ে। সে যদি প্রতিদিন শোনে আমি তোমাকে অনেক ভালোবাসি, তাহলে তার মনের ভেতরে গেঁথে যাবে এক অবিচল অনুভূতি। সন্তান যখন আপনাদেরকে কষ্ট দেয়, ভালোবাসার জন্য কাকুতি মিনতি করতে হবে না। সে জানবে আমার শুরুটা ভালোবাসা দিয়ে হয়েছে। নাম্বার ২, তুমি এটা পারবে। সাহস আর আত্মবিশ্বাসের মূল কথা। দ্বিতীয় যে বাক্যটি সবচেয়ে বেশি জরুরি সেটা হলো তুমি পারবে। সন্তানকে আপনি যদি প্রতিদিন বলেন তুমি এটা পারবে, আমি জানি তুমি শক্তিশালী, আমি বিশ্বাস করি তোমার উপর, তাহলে সে যখন হারে তখনও চেষ্টা ছাড়ে না। সে যখন ব্যর্থ হয় তখনও উঠে দাঁড়ায়। দেখুন, বাইরের পৃথিবী একটা শিশুকে বলবে তুই অযোগ্য, তোর দ্বারা কিছুই হবে না, তুই সবার চেয়ে পিছিয়ে। কিন্তু একটা মাত্র মানুষ যদি প্রতিদিন তার কানে বলেন, এই ছোট ছোট কথাগুলোই একটা শিশুর ভেতরে গড়ে তোলে আত্মবিশ্বাসের বিশাল পাহাড়। নাম্বার ৩, কোনো কাজ করতে তোমার কাজ দেখে আমি গর্বিত। সন্তানের স্বপ্নের পেছনে শক্তি দিন। একটা কথা মনে রাখবেন, শিশুরা কখনো ছোট ছোট কাজে গর্ব অনুভব করে না, যদি না কেউ তাদের বলে তোমার এই কাজটা দারুণ হয়েছে, তোমার ওপর আমি গর্বিত। আমরা বড়দের তো হাজারবার বলি তুই তো আমার গর্ব, তুই অসাধারণ। কিন্তু শিশুরা তারা যখন প্রথমবার দাঁড়ায়, হাঁটে, আঁকে, লেখে, কিছু শেখে, তখন তারা চায় কেউ একজন বলুক তোমার কাজটা দেখে আমি খুশি হয়েছি। একদিন এমন কিছু করবে যাতে আপনি দেশের সামনেও গর্ব করে বলবেন ও আমার সন্তান। নাম্বার ৪, যাই হোক আমি সব সময় তোমার পাশে আছি।
নিঃশর্ত ভরসার ভাষা দিন। সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্যটি, তুমি যাই করো আমি সব সময় তোমার পাশে আছি। একজন শিশুর মনে যদি কোনো কথা সবচেয়ে বেশি ভরসা জাগায়, তাহলে এই একটা কথায়, এই কথাটি তাকে শেখায়, জীবনে যাই হোক আমি একা না। সে যদি ভুল করে, শাসন করার আগে বলুন, আমি তোমার ভুলটা বুঝি, তবে আমি আছি তোমার পাশে, আমরা একসাথে ঠিক করব। সে যদি হেরে যায়, কাঁদে, ভয় পায়, তখন বলুন, আমি পাশে আছি, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। যদি সে কিছুর জন্যে অপরাধবোধ ভোগে, তাকে জড়িয়ে ধরুন, তাকে বলুন, তুমি আমার সন্তান, আমি তোমার জন্যে আছি সব সময়। এই কথাটা শুধু ভরসা নয়, এটা ভবিষ্যতের ভিত। কারণ এই বিশ্বাস তাকে একদিন একা পথ চলতে সাহস যোগাবে। নাম্বার 5, তোমার কথা আমার জন্য গুরুত্বপূর্ণ। সন্তানের অনুভূতির মূল্য দিন। একজন শিশু যখন কিছু বলতে চায়, অনেক সময় আমরা ব্যস্ত থাকি, মনোযোগ দিই না, অথবা বলি এখন না, পরে বলো। এই না শব্দটা ধীরে ধীরে শিশুর ভেতর থেকে কথার ইচ্ছাটাই মেরে ফেলে দেয়। সে ভাবে আমার কথা কেউ শুনবে না, আমার অনুভব মূল্যহীন। কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন তোমার কথা আমার কাছে গুরুত্বপূর্ণ, তাহলে সে শিখবে। তার অনুভব, তার চিন্তা, তার ভয় সবই শ্রদ্ধাযোগ্য। এটি আপনার সন্তানের সাথে বন্ধুত্ব গড়তে সাহায্য করে। নাম্বার 6, তোমার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে। সন্তানের একাকিত্ব দূর করুন। আজকাল অনেক শিশু একা হয়ে যাচ্ছে। বাসার মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়া সব কিছুর মাঝে থেকেও তাদের কেউ নেই। কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন তোমার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে, তাহলে সে বুঝবে তার সঙ্গে থাকা একজন বড় মানুষের কাছে গুরুত্বপূর্ণ। সে নিজেকে বিশেষ মনে করবে। এটা শিশুর আত্মসম্মান বাড়ায়। সে জানবে আমি কেবল একজন সন্তান না, আমি একজন যার সঙ্গে সময় কাটানো যায়, আনন্দ পাওয়া যায়। এই কথা আপনার সন্তানের একাকিত্ব দূর করে দেয়। সে আর বাইরের দুনিয়া নিরাপত্তা খুঁজছে না, সে আপনাকে বন্ধু মনে করবে। নাম্বার 7, তুমি প্রতিদিন আরও ভালো হচ্ছ। উন্নতির ইতিবাচক বার্তা দিন। এটা হলো একদম স্পেশাল বাক্য, যেটা প্রতিদিন সন্তানের ভেতরে একটা সুন্দর ভবিষ্যতের ছবি আঁকে। বলুন, তুমি আগের চেয়ে ভালো করছো, তুমি প্রতিদিন উন্নত করছো, তুমি আগের চেয়ে আরও দায়িত্বশীল। এই কথাগুলো শুনে শিশু নিজেই নিজের ভেতরে উন্নতি দেখতে শিখে। সে ভুল করলেও ভয় পায় না, কারণ সে জানে তাকে কেউ উৎসাহ দিচ্ছে। এভাবে একটা শিশু শেখে জীবনে পারফেক্ট হতে হয় না, প্রতিদিন একটু একটু করে ভালো হতে হয়। এই কথাটি শুনি আপনার সন্তান আর জীবনে হতাশা হবে না, সে চেষ্টার মাধ্যমেই খুশি থাকতে শিখবে। নাম্বার ৮, তুমি আমার জন্যে আল্লাহর পক্ষ থেকে এক আশীর্বাদ। সন্তানের আত্মমর্যাদা বাড়ান।